ভাই
শখের মানুষ ত্যাগ করেছি, মনটা তো পাথর হবেই।
একদম ও কি দিল দিদি একদম।
বন্ধুরা কেমন আছো? আশা করি জানি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে এই ভিডিওটা দেখতে থাকো, আমি কার বাড়ি গেছি, কিভাবে গেছি, কত মজা করেছি, ভিডিওটার সাথে থাকো, তোমরা দেখতে পাবে। ঠিক আছে, এই সবে ট্রেন থেকে নামলাম। দেখো ট্রেনে এত ভিড়, এত ভিড়, ভীষণ লোক, ভীষণ লোক। আর দুপুর টাইমটা এত ভিড় থাকে তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। এইবার হাঁটছি, হেঁটে এবার এই যাচ্ছি, টোটোর উপরে উঠে পড়লাম। এই যাচ্ছি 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 যাচ্ছি। দেখো এখানটায় এই দিদির সাথে দেখা হবে। এই দেখো ওর মেয়ের সাথে দেখা হয়ে গেল। এবার ওর বাড়িটায় ঢুকছে। বাড়িটা কিন্তু খুব সুন্দর ছিল, দোতলা বাড়ি ছিল, ভীষণ ভালো ছিল। এই আমার সাথে এই বোনটাও এসেছিলো। এই বোনটা হচ্ছে কলকাতা থেকে একটা গোলাপ এনেছিল দিদির জন্য গাছ। তো দিদিকে এত ভালোবাসে, সে ভিডিও হিসাবে না, সে একটা দিদি হিসাবে খুব ভালোবাসে ভীষণ। সে দিদিকে ধরে এত কান্নাকাটি করছে, এত কান্নাকাটি করছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি ভিডিওটা করব কি করে, মানে আমি কান্নাটাই তুলে যাচ্ছি তখন ধরে। আমি ওখানটা যেতে পারছি না, আমি একটু পরে যাব, তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। আর ওই দিদিভাইরা, এই দেখো আমরা এই দিদিভাইয়ের সাথে খেতেও বসে পড়লাম। দিদিভাইয়ের সাথে খেতে বসে গেলাম, দিদিভাই খেতে দিল, বোনটা খাচ্ছে, আমরা সব করছি। এবার আমরা ভিডিও শ্যুট করতে যাব, বুঝেছো? দেখো খাবার সাথে ছিল হচ্ছে মাছের ঝোল ছিল, ভাত ছিল, পালং শাক ছিল। খুব সুন্দর দিদি কিন্তু রান্নাও করে। তোমরা যদি দিদির রান্না একবার খাও তো বুঝতে পারবে এত সুন্দর রান্না করে, বুঝেছো? তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট। এবার হচ্ছে আবার দিদিকে ধরিয়ে আবার মন খারাপ করছে, বলছে চ চ চ, এবার ভিডিও করতে চ, কোনো অসুবিধা হবে না, মন খারাপ করতে হবে না, যা আবার হয়ে গেছে কিছু হবে না, তুই আমার বাড়ি যখন ইচ্ছা আসবি, কোনো অসুবিধা নেই। বলে সে দিদিকে অনেক বোঝাচ্ছে, এই করছে ওই করছে, খুব আনন্দ করছে। ঠিক আছে, এবার দেখো ওর মেয়েটাও দেখছে, ওর আশেপাশে আরও বন্ধু বান্ধবরাও আছে, তারাও দেখছে। একটা দিদির কত গর্বের কথা যে আজকে আমি এই প্ল্যাটফর্মে এসেছি বলে আজকে আমার হচ্ছে বোনরা দিদিরা এসে কান্নাকাটি করছে। এই আমি দেখো চলে গেলাম দিদির পাশে, গিয়ে আমিও বলছি দিদির লাইভে যে আমি কোথা থেকে এসেছি। আমি এসেছিলাম কলকাতা থেকে, আমারও খুব জার্নি হয়েছে, খুব কষ্ট হয়েছে। আমি ওকে বোঝাচ্ছি, বুঝেছো? দেখো আমার সাথে সবাই সেলফি তুলছে, খুব এক্সাইটেড, খুব ভালো দিদি কিন্তু ভীষণ ভালো। দিদির কাছে গেলে না গেলে তোমরা কেউ বুঝতে পারবে না, দিদি এতটাই ভালো, ভীষণ ভালো। এবার সবাইকে বলছে চ চ চ। এবার দেখো দিদির জন্য একটা গোলাপ নিয়ে এসেছি সেই কলকাতা থেকে। ও আর একটা কথা বলতেই ভুলে গেলাম, দিদির জন্য একটা শাড়িও নিয়ে আসা হয়েছিল, তো ওই শাড়িটাও দিদিকে দেওয়া হচ্ছে, বুঝেছো? তো দিদির শাড়ির কালারটা তোমরা দেখো, বুঝতে পারবে, খুব সুন্দর কালারটা। শাড়ির কালারটা হচ্ছে জাম কালার, বুঝেছো?
ভীষণ সুন্দর কালার, জাম জাম কালার, মনে হয় ওটা হচ্ছে বেনারসি টাইপের মতোই ছিল। খুব ভালো লাগবে শাড়িটা, তোমরা দেখো তো বন্ধুরা, দিদিভাইকে কেমন লাগছে গায়ে ঠেকিয়ে বুঝতে পারবে। শাড়িটা পরে কেমন লাগবে দিদিভাইকে বলতে পারবে তোমরা? কিন্তু কালারটাও দেখো খুব সুন্দর, কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছিল।